বঙ্গীয় দলিত অধিকার রক্ষা মঞ্চের পক্ষ থেকে বাঁকুড়ার তামলিবাঁধ এলাকায় জনসভা অনুষ্ঠিত হল মঙ্গলবার সকাল 11টা নাগাদ। এর পাশাপাশি 25 দফা দাবি নিয়ে জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন দিল বঙ্গীয় দলিত অধিকার রক্ষা মঞ্চের নেতৃত্বরা। মূলত দলিত সমাজের মানুষের প্রতি বঞ্চনা এবং সামাজিক অবক্ষয় এর পরিপ্রেক্ষিতে এই দিনের এই জনসভা এবং ডেপুটেশন। এছাড়া আর্থিক, সামাজিক ও রাজনৈতিক শোষণের বিরুদ্ধে প্রতিবাদও জানানো হয় এই দিন সংগঠনের পক্ষ থেকে। এই দিন ওই সংগঠনের বাঁকুড়া জেলা সভাপতি দীপক কুমার দুলে বলেন, বর্তমানে দলিত সমাজের সার্বিক উন্নয়নের জন্য যে সমস্ত পরিকল্পনা নেওয়া হচ্ছে, বর্তমানে সেগুলো ভুল পথে চালিত হচ্ছে। তিনি আরও অভিযোগ করেন, 100 দিনের কাজ সহ বিভিন্ন প্রকল্পে জেসিবি সহ অন্যান্য যন্ত্রাংশ দিয়ে কাজ করা হচ্ছে। এর ফলে সাধারণ মানুষের কাজ কমে যাচ্ছে। এর পাশাপাশি বাঁকুড়ার 802টি স্কুলকে বিভিন্ন কারণ দেখিয়ে বন্ধ করে দেওয়া হলো। এইগুলি প্রতিটি প্রত্যন্ত গ্রাম এলাকার। এতে ক্ষতি হবে দলিত সমাজের শিশুদের। তাই দলিত সমাজের পক্ষ থেকে দাবি সম্বলিত এক পত্র জেলা শাসককে প্রদান করা হয়।
25 দফা দাবি নিয়ে যাচ্ছি, এটা বিক্ষোভ ঠিক নয়। আমাদের দলিত সমাজের মানুষের দীর্ঘদিনের যে বঞ্চনা এবং সামাজিক যে অবক্ষয় হচ্ছে, তার জন্য আমাদের এই আর্থিক, সামাজিক, রাজনৈতিক যে শোষণ এবং অত্যাচার, সেটাকে আমরা দায়ী করছি। যার জন্য আমরা বলেছি যে আমাদের এই পিছিয়ে পড়া দলিত সমাজের মানুষের যদি সার্বিক উন্নতি করতে হয়, তাহলে কিন্তু আমাদের প্রতিটা মুহূর্তে প্রশাসনকে এগিয়ে আসতে হবে এবং সার্বিক উন্নয়ন করার জন্য যে সমস্ত পদক্ষেপ নেওয়া হচ্ছে সেগুলো সম্পূর্ণভাবে ভুলভাবে পরিচালিত হচ্ছে। এত সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও আমাদের 22% সংরক্ষণ কোটা আছে, কিন্তু সেটাকে সঠিকভাবে ব্যবহার হচ্ছে না। আমাদের যে দলিত সমাজের মানুষ আছে, যারা এসসি, তাদের অনেকেই এসসি সার্টিফিকেট জাল করে অন্য কাস্টের মানুষের সুযোগ সুবিধা ভোগ করে নিচ্ছে। আর এই সংরক্ষণ কোটা চুক্তিভিত্তিক নিয়োগ হচ্ছে, সেখানে 22% যে আমাদের সংরক্ষণ, সেটাকে মান্যতা দেওয়া হচ্ছে না। 100 দিনের কাজ, মানুষ বসে আছে, বাইরে চলে যাচ্ছে। আমরা তো চাই 365 দিনের কাজ করুক, মানুষ পাক। যারা গরিব মানুষ, খেটে খাওয়া দিনমজুরি মানুষ, তারা কোথায় কাজ করবে? জেসিবি দিয়ে কাজ হচ্ছে বিভিন্ন জায়গাতে, লেবার হেড যে মানুষের সেটা দৈনন্দিন মজুরি সেটা কমে যাচ্ছে। একটা 100 দিনের কাজে 213 টাকা বেতন, সেখানে দেখা যাচ্ছে যে তাদেরকে 160 টাকা, 70 টাকা দেওয়া হচ্ছে, এবং কি সেটা আবার 20-22 দিন কাজ হচ্ছে, বাকিটা জেসিবি দিয়ে কাজ হচ্ছে, পুকুর কাটা হচ্ছে, নানা রকমভাবে দেখা হচ্ছে। এই সমস্ত বিষয়গুলো আজকে সমস্ত শিক্ষক, 802টা স্কুল বাঁকুড়াতে উঠে গেল কেন? তালিকা প্রকাশ হয়েছে, আমরা দেখছি। এই সমস্ত স্কুলগুলোতে তো আমাদের গরিব ছেলে মেয়ে ছেলে পাড়ায় যারা আছে তারা পড়াশোনা করতো, তাদেরকে বঞ্চিত করতে, তারা 4 কিলোমিটার 5 কিলোমিটার দূরে কোথায় যাবে? তারা তো আস্তে আস্তে পড়াশোনা থেকে বিমুখ হয়ে যাবে। হস্টেলগুলোকে তুলে দেওয়া হয়েছে। নানা রকম দাবি আছে আমাদের, 25টা দাবি। আমরা চাই যে প্রশাসন এগুলোর প্রতি দৃষ্টি আকর্ষণ করুক, নাহলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। আমাদের দলিত সমাজের মানুষকে বাঁচার একমাত্র রাস্তা হচ্ছে আন্দোলন। সেই জন্য আমরা সংগঠিতভাবে এই বঙ্গীয় দলিত অধিকার রক্ষা মঞ্চের পক্ষ থেকে আমরা এটা দাবি করছি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
স্বাধীনতা যুদ্ধ ভারতবর্ষের দলিত মুক্তিযুদ্ধ, আপনারা সবাই একজন স্বাধীনতা সংগ্রামী, এটা মাথায় রাখবেন। যারা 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 বাউরি সমাজ জিন্দাবাদ বলছেন, যারা হাড়ি সমাজ জিন্দাবাদ বলছেন, যারা দলিত সমাজ জিন্দাবাদ বলছেন, ভালো করে মাথায় ঢুকিয়ে নেন, যখন জিন্দাবাদ বলছেন, দলিত সমাজ জিন্দাবাদ, এটা আমাদের ভারতবর্ষের দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ। এই স্বাধীনতা যুদ্ধের প্রত্যেকজন আপনারা স্বাধীনতা সংগ্রামী। এই মোগলরা নিয়ে যাওয়া আপনাদের আসল কর্তব্য।
ব্যুরো রিপোর্ট, Tara Khabar, Bankura.